তো দেখেন এই যে আমার গাড়িটা আর কি, আমি এখন একটু ফ্রিজের ভিতরে কি আছে দেখেন, দেখাইতেছি। দেখেন আমাদের বাংলাদেশে যদি হইতো তাইলে অবশ্যই মনে করেন না এসব জিনিস এখানে কিন্তু থাকতো না। এই যে ঠান্ডা পানির ব্যবস্থা আর কি এখানে, মানে মরুভূমির মাঝখানে ফ্রিজ, পানি ফ্রিজ রাখছে, পানির ব্যবস্থা রাখছে, ফ্রিজও কিন্তু চলে ঠান্ডা ভিতরে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে গাড়িটা এখানে ব্রেক করলাম। এটা হচ্ছে একটা মরুভূমি, আশেপাশে মনে করেন না কিচ্ছু নাই, পুরো অন্ধকার আর অন্ধকার। মানে এইদিকে এইদিকে দশ মাইল, এইদিকে দশ মাইল, এইদিকে দশ মাইল, এইদিকে দশ মাইল, মানে চতুর্দিকে দশ মাইল করে চল্লিশ কিলোমিটারের ভিতরে মনে করেন না কোনো ঘর বাড়ি দোকানপাট কিচ্ছু নাই। কিন্তু এখানে আইসা একটা জিনিস দেখে খুবই ভালো লাগছে, এই যে দেখেন, দেখছেন ফ্রিজ, ফ্রিজ রাখছে এখানে। ফ্রিজের ভিতরে কি আছে অবশ্যই আপনাদের দেখামো। আর ওই গিয়া পানির ব্যবস্থা। তো হচ্ছে গিয়ে এটা হচ্ছে সৌদি আরব একটা মরুভূমি আর কি। তো এটা দেওয়ার উদ্দেশ্য হইলো হয়তো বা আশেপাশে এখানে অনেকজন হয়তো বা যারা মাঝ মরুভূমিতে কাজ করে, হয়তোবা ওটের খামার আছে, বকরির খামার আছে, মনে করেন না তারা হয়তোবা কাজ করে, এই জন্যই হয়তোবা যদি পানি টানি লাগে তারা হয়তোবা তাদের ওই যে স্কুটি আছে না, স্কুটি চালাই হয়তোবা পানির জন্য আসে আর কি। এই জন্য এটা এখানে ব্যবস্থা করে করা আছে আর কি। তো আমি আমরা আমি একটু দেখাই যে আসলে ফ্রিজের ভিতরে কি আছে, এই ফ্রিজটার ভিতরে কি আছে আমি একটু দেখাই আপনাদের। ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইলে মনে হয় ভালো হইবে, আমি একটু ব্যাক ক্যামেরা দেখাইতেছি। তো দেখেন এই যে আমার গাড়িটা আর কি, আমি এখন একটু ফ্রিজের ভিতরে কি আছে দেখেন, দেখাইতেছি। দেখেন আমাদের বাংলাদেশে যদি হইতো তাইলে অবশ্যই মনে করেন না এসব জিনিস এখানে কিন্তু থাকতো না। রাস্তার মাঝখানে এসব এগুলো এগুলো কি দেখেন, মরিচ, কাঁচা মরিচ, এগুলো মরিচ আর কি। আর নিচে এটা কি আছে দেখি, মানে এগুলো হয়তো বা সৌদিরা এনে দিয়ে যায়, হয়তো বা এখানে লোকজন থাকে, যার যেটা মনে হয় ওইটা নিয়ে যাইবো আর কি। অনেক সময় অনেক খেজুর থাকে, এই যে এই যে এরিতে খেজুর ছিল আর কি, খেজুর ছিল, এটি অনেক লোকজন আইসা নিয়ে গেছে আর কি। দেখলেন মানে দেখছেন তো। আর এই কিসে কিসে কি আছে, এই যে এখানে কি মানে পলিথিন দিয়ে রাখছে আর কি, মানে যদি কারো লাগে আর কি পলিথিনে করে নিয়ে যায় আর কি। হয়তো এগুলো কোনো সৌদি আইন না দিয়ে গেছে। আর এই যে ঠান্ডা পানির ব্যবস্থা আর কি এখানে, এই যে টাঙ্কি দেখছেন। তো এখন মনে করেন না, দেখছেন তো, মানে মরুভূমির মাঝখানে ফ্রিজ, পানি ফ্রিজ রাখছে, পানির ব্যবস্থা রাখছে, ফ্রিজও কিন্তু চলে ঠান্ডা ভিতরে। এখন আমার ভিডিওটা যারা দেখবেন তাদের কাছে একটা প্রশ্ন, যদি বাংলাদেশে এরকম রাস্তার মাঝখানে অথবা রাস্তার সাইডে এরকম যদি ফ্রিজ রাখে অথবা পানির ব্যবস্থা করে দেয় আর কি, মনে করেন এগুলো কি থাকবো? হারামও থাকবো না। ওই যে টোকাই মোকাই যা আছে ভালো মানুষের তখন কি সরই যাইব, বাস আস্তে গাড়ি তুলে লয়ে যাইব। অথচ দেখেন মরুভূমির মাঝখানে চল্লিশ কিলোমিটার এলাকা জুড়ে চতুর্দিকে কোনো ঘর বাড়ি নেই, অথচ এখানে ফ্রিজ দিয়া খাবার টাবার রাখার ব্যবস্থা করে দিচ্ছে যেন যদি কারো লাগে আসে নেই আর কি। তো আমি মূলত আসলে গাড়ি দিয়ে যাচ্ছিলাম আর কি, জিনিসটা দেখে আমার খুব ভালো লাগলো, এই জন্যই ভিডিওটা করা আর কি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন কেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।